নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তো খুব একটা আনন্দের দিন, সব মেয়ে ছেলে বয়স্ক সবাইয়ের আনন্দের দিন। আজ হচ্ছে নীলষষ্ঠীর উপোস। সবাই আগের দিন হচ্ছে এ নিয়ে উত্তুরি নিয়ে সবাই জল ঢালে শিবের মাথায়, কিন্তু না, উত্তুরি নিলেও জল ঢালা যায়, সবাই নীলের ঘরে বাতি দেয়। বন্ধুরা, সেই জন্যে বলছি একটুখানি বেলপাতা তুলতে আসি, এসে দেখছি একটাও গাছে বেলপাতাই নেই, সব বেলপাতা ঝরে একদম ন্যাড়া হয়ে গেছে। দাদাকে গিয়ে বলতে হবে বেলপাতা কিনে আনার কথা। বন্ধুরা দেখুন, বেল হয়ে আছে, পাতা টাতা সব ঝরে গেছে, এবার নতুন পাতা কচাবে। বন্ধুরা আসুন কিভাবে কি করি আজকে নীলের উপোস আপনাদের সাথে শেয়ার করব। শিবের উপোসের জন্য আজকের একটা দারুণ রেসিপি করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। চলে আসুন আমার সাথে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই বট গাছের মতো বেল গাছ আপনারা হয়তো তখন দেখেছেন, আমি বেলপাতা তুলেছি, আগের ভিডিওতে দেখিয়েছি। এত পাতা, এত পাতা, বট গাছ হেরে যাবে। আর এই গাছ থেকে গোটা গ্রামের লোক, গোটা পাড়ার লোকই ধরো, সব ঠাকুরের উপোস করলে সব পাতা মানে ডাল ভেঙে ভেঙে নিয়ে যায়। কিন্তু ঠাকুরের এত আশীর্বাদ হচ্ছে, আমাদের কাছে বেলই হচ্ছে না। আর যদিও বা এই ছোট্ট ছোট মাত্র পাঁচখানা বেল, লোকের গাছে পাতা নেই কিচ্ছু নেই, কত বেল হয়, কিন্তু আমাদের কাছে মাত্র পাঁচখানা বেল হয়েছে। খুব মনে কষ্ট হয়, গাছটা এত বড় কেন যে হয় না, সেই জন্য মানে মন খারাপ করি, কিন্তু কি করার আছে। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আসুন বন্ধুরা আমার সাথে আসুন, কিভাবে কি করি রেসিপি আপনাদের সাথেই শেয়ার করব। আজ তো নীলষষ্ঠীর উপোসে আপনাদের বললাম, নীলষষ্ঠীর উপোসে যে রেসিপি উপহার দেবো সেটা হলো সাবুর খিচুড়ি। বন্ধুরা অনেক কিছু খিচুড়ি অনেকভাবে তো আপনাদের রেসিপি উপহার দিয়েছি, কিন্তু আজকে সাবুর খিচুড়ি কিভাবে বানাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সাবুর খিচুড়ি মাত্র দুটো উপকরণ দিয়েই বানাবো, সেটা হলো আলু আর মুগ ডাল, আর সঙ্গে তো সাবু থাকবেই। এবার কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আলুটা সবার আগে কেটে নিচ্ছি। সাবুটা কিন্তু এক ঘন্টা না, সকালবেলা ঘুমে থেকে উঠে সবার আগে সাবুটা ভিজিয়ে দিয়েছি। বন্ধুরা সাবু 5 ঘন্টা 6 ঘন্টা আগে ভিজিয়ে দিতে লাগে, তবেই ভালো রেসিপি বানানো যায়। বন্ধুরা আপনারাও ঘুমে থেকে উঠে সবার আগে শাড়ি টাড়ি ছেড়ে একদম বাসি মুখ সব কিছু ধুয়ে টুয়ে সুন্দর করে, যদি উপোসের খিচুড়ি হয় তাহলে একদম ফ্রেশ হয়ে সবে সাবুটা সবার আগে ভিজিয়ে দেবেন।
বড়দানা সাবু মা।
হ্যাঁ, বড়দানা সাবুটা বেশি মানে খিচুড়ি ভালো লাগে।
সাবুর খিচুড়ি বানানোর জন্য ঠিক এরকম ছোট্ট ছোট্ট আলু কেটে নেব। সাবুর খিচুড়িতে বেশি আলু দিতে লাগে না, অল্পই আলু দেব, সেই জন্য এই অল্প আলু কেটে নিলাম। আলু ঠিক এরকম ছোট্ট ছোট করে কাটতে লাগে, তবেই ভালো রেসিপি বানানো যায়। টমেটোটা টুকরো টুকরো করে কেটে নিলাম। তিনটে লঙ্কা নিলাম, কিন্তু লঙ্কাগুলো চিড়ে নেব না, শুধু মানে ফ্লেভার আসার জন্যই এতে অ্যাড করব। এই সামান্য উপকরণ দিয়ে কিভাবে একটা ডেলিশিয়াস রেসিপি বানাবো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আসুন, আমার তো সব রেডি হয়ে গেছে, রান্নাঘরে আমার সাথে আসুন। বাবা, বটিটা গুছিয়ে নাও, জলটা গুছিয়ে নাও। সব গুছিয়ে রান্নাঘরে তো চলে এসেছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে সামান্য এক চিমটি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা টুকরো দিয়ে দিলাম। টুকরো আলু কটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে নুন ছড়া দিচ্ছি, তাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখি আলুগুলো কেমন হলো। আলুগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। ফোড়ন আর আলু একসাথে ভাজতে দারুণ লাগছে। এবার তেল ছেঁকে আলুগুলো উঠিয়ে নেব। তেলের মধ্যে আর একটা শুকনো লঙ্কা অ্যাড করলাম, একটুখানি ফোড়ন দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে ডাল, মুগ ডাল ধোয়া মুগ ডালটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না একটা দারুণ মিষ্টি ফ্লেভার বেরোয়।
এই সাবুটা 5-7 ঘন্টা আগে একদম সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে, সফট সফট হয়ে গেছে,
দারুণ ফুলেছে না?
দারুণ ফুলেছে, ফুলে একদম গোল গোল সফট সফট হয়ে গেছে। ডালটা তো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে আদা বাটাটা দিয়ে দেব। ডাল আদা সব কিছু দারুণভাবে ভাজা হয়ে গেছে, একটা ভালো ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আপনারা যদি সাবুর খিচুড়ি বানান তাহলে কড়াতেই বানাবেন। কড়াতেই বানালে সব কিছু নাড়াচাড়ার সুবিধাও হয় আর একটা টেস্টি রেসিপি হয়। কিন্তু হাঁড়িতে করলে অত সব কিছু একদম বসে যায়, সব কিছু মানে কেমন একটা যেন লাবড়া লাবড়া টাইপের হয়ে যায়, ভালো লাগে না। এ হলে একদম কত সুন্দর হবে। আপনারা দেখতে থাকুন কড়াতে বানাচ্ছি কিভাবে বানাচ্ছি। ডালটা তো সিদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম, দেখি কি কন্ডিশন। টুকবুক টুকবুক করে ফুটছে। মুগ ডাল একটু লো ফ্লেমে দিয়ে গেলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, সেই জন্য একটু লো ফ্লেমে দিয়ে গেছিলাম। দেখি কি কন্ডিশন। বন্ধুরা, তাতে মুগ ডাল সিদ্ধ করতে দিয়েছি, মুগ ডাল তো দেরি হয়, আর তাতে কোনো ওরা শুধু মানে দু জায়ে আর শ্বশুর মশাই, দু বৌমা আর একটা শ্বশুর মশাইকে কুইজ আরম্ভ করে দিয়েছে। বন্ধুরা, কুইজ করা যায়? এখন নীলের ঘরে বাতি দিতে হবে, সব কিছু করা যাবে, এখন কুইজে মন আছে? ও শুধু সবাইকে
আর মা একটা উত্তর দিয়েছে, মাছের চোখে পাতা আছে। নেই নেই
না, কোন প্রাণীর চোখে পাতা নেই?
মা বলে মাছ।
হ্যাঁ না, ডাল তো আধা সিদ্ধ মতো হয়ে গেছে।
ঠিকঠাক উত্তর দিয়ে দিয়েছে।
এবার টমেটো কাটা এর মধ্যে দিয়ে দেব।
মা মাছ কাটে বলে ফট করে উত্তরটা দিয়েছে।
এবার এই যে মানে এতে দিয়েছিলাম, জলে ভিজতে দিয়েছিলাম 3-4 ঘন্টা আগে, সেই সাবুটের মধ্যে উঠিয়ে দেব।
আচ্ছা।
এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করব, সামান্য লঙ্কা গুঁড়ো টেস্ট হওয়ার জন্য একটুখানি অ্যাড করছি। নেড়ে চেড়ে এবার ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দেব। এবার একটু ফ্লেমটা জোরে দেবো, জোরে দিয়ে একটু টকবক করে ফোটাবো।
সাবু, ডাল, আলু সব কিছু তো ভালোভাবে সফট সফট হয়ে গেছে। এবার ওর মধ্যে সব শেষে নুন অ্যাড করব। নুনটা সবার শেষে দেবেন, তবেই টেস্টফুল হবে, নাহলে কিন্তু ডাল বলি এ বলি, নুনটা সবার শেষে দিতে লাগে, তবেই টেস্টফুল রেসিপি বানানো যায়। এবার ফ্লেমটা কমিয়ে দেব। এবার একটু মিষ্টি অ্যাড করব। তিনখানা বাতাসা নিয়ে দিয়ে দিলাম। বাতাসা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। একটা টেস্টফুল রেসিপি বানানো হয়ে গেল। এবার একটু ঘি আর গরম মশলা অ্যাড করব। একটুখানি কিচেন কিং গরম মশলা দিয়ে দিচ্ছি।
ভালো সেন্ট বেরিয়েছে, করা যাবে না আজকে বারে।
তিনটে কাঁচা লঙ্কা টুকরো করে এর মধ্যে শুধু ফ্লেভার আনার জন্য অ্যাড করছি। সব শেষে এবার ঘি দিয়ে দেব। কমপ্লিট হয়ে গেল। একটু জল জল রাখতে লাগে সাবুর খিচুড়ি, না হলে আর 10 মিনিট পরে এসে যদি দেখা যায় একদম বসে যাবে বন্ধুরা। এই জন্যে সাবুর খিচুড়ি একটু জল জল রাখতে হয় টেস্টফুল হওয়ার জন্যে। পুরো তো কমপ্লিট করে ফেললাম। আমি যেভাবে বানালাম বন্ধুরা ঠিক স্টেপ বাই স্টেপ দেখে নিয়ে সেইভাবেই বানাবেন। দেখবেন বন্ধুরা কত সুন্দর একটা, মানে যে কোনো উপোস করলে এই রেসিপিটাই আপনাদের সবথেকে বেস্ট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাল নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।